আজকে এই রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন কাঠি রোল। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। একবার ঘরোয়াভাবে এই চিকেন কাঠি রোল বাড়িতে যদি আপনারা বানিয়ে নেন, আশা করি আর রেস্টুরেন্টে যেতে হবে না। ভীষণই সুস্বাদু খেতে হয়, আর তার সাথে বানিয়ে নেওয়াও কিন্তু খুবই সহজ। ঘরোয়া উপকরণেই তৈরি হয়ে যাবে। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে ময়দা মেখে নেব। একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 150 গ্রাম ময়দা। আমি এখানে দুটো চিকেন কাঠি রোল বানাবো, তো সেই কারণে 150 গ্রাম ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। লবণ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি আবারও 1 চামচের মতন সাদা তেল। আবারও একবার একটু মেখে নিয়ে আমি রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। চলে যাব পরের স্টেপে। এখানে একটা জায়গার মধ্যে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেন এখানে আছে 200 গ্রামের একটু কম। চিকেনের টুকরোগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে ঝাল হবে না, রঙটা ভালো আসবে। হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 3/4 টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। পেস্ট করে রাখা আদা আর রসুন। আদা আছে এখানে হাফ ইঞ্চির মতন আর রসুন আছে 4 থেকে 5 কোয়া, দুটো একসাথে আমি বেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ কাসৌরি মেথি। দিয়ে দেব উঁচু উঁচু করে 1.5 চা চামচ ছাতু। ছাতুর জায়গায় আপনারা এখানে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন যদি ছাতু না থাকে, কিংবা বেসনও ব্যবহার করতে পারেন। যদি বেসন অ্যাড করেন তাহলে বেসন কিন্তু শুকনো খোলায় তেল ছাড়া 2 থেকে 3 মিনিট ধরে একটু ভেজে নেবেন, তারপরে বেসন অ্যাড করবেন। দিয়ে দেব জল ঝরানো টক দই 3 চামচ। দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সর্ষের তেল। সর্ষের তেল অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে চিকেন কাঠি রোল থেকে। যদি একান্ত আপনারা পছন্দ না করেন তাহলে সর্ষের তেলের জায়গায় সাদা তেলও ব্যবহার করতে পারেন।
চিকেনের সাথে সব মশলা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে ম্যারিনেট করে রাখবো 30 মিনিটের জন্য।
30 মিনিট পর চিকেনের স্টাফিং বানিয়ে নেওয়ার পালা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেন তেলের মধ্যে দিয়ে দেব। আর খুন্তির সাহায্যে চিকেনের টুকরোগুলো একটু নেড়ে চেড়ে এইভাবে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে 2 মিনিট ধরে চিকেনের একটা দিক আমি এইভাবে হতে দেব। 2 মিনিট পর এবার খুন্তির সাহায্যে এক একটা চিকেনের টুকরো এইভাবে উল্টে দিয়ে বাকি দিকটাও একইভাবে 2 মিনিট ধরে কুক করে নেব। দুটো দিক হালকাভাবে একটু ভেজে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে 10 মিনিট ধরে কুক করে নেব, যাতে চিকেনের টুকরোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর তার সাথে চিকেনের মধ্যে যে জল আছে সেটা পুরোপুরি টেনে যায়। 10 মিনিট পর এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। চিকেনের পুর প্রায় হয়ে গেছে আর মাঝখানে আমি 1 থেকে দুবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। বেশ শুকনো শুকনো হয়ে গেছে চিকেনের মধ্যে, আর কিন্তু কোনো জল ভাব নেই। একটা চিকেনের টুকরো একটু ভেঙে আমি দেখে নেব। দেখুন চিকেন কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। আর এইরকম শুকনো শুকনো করেই কিন্তু চিকেনের পুরটা বানিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ রেখে দেব যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর চিকেনের টুকরোগুলো চাকুর সাহায্যে স্লাইস করে কেটে নিয়েছি। এবার চিকেনের জায়গাটা সাইডে সরিয়ে রেখে এখানে নিয়ে নিয়েছি আর একটা ছোটো বাটি। এর মধ্যে একটা সস বানিয়ে নেব। দিয়ে দেব 1/4 কাপের মতন মেয়োনিজ, আর এরই মধ্যে দিয়ে দেব বড় সাইজের চামচ মেপে 3 চামচ টমেটো সস। চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 3/4 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করছি, আপনারা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োর বদলে বাড়িতে যদি সেজওয়ান সস থাকে তাহলে সেই সস 1 চামচ দিয়ে দেবেন।
সসটাও রেডি হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে রেখে এবার ময়দা থেকে লেচি কেটে নেব। প্রথমেই বলেছি যে দুটো আমি রোল বানাবো, তো দুটো বড় বড় লেচি কেটে নেব। লেচি দুটো গোল করে নেওয়ার পর এবার এক একটা লেচি নিয়ে একটু শুকনো ময়দা ছড়িয়ে যেভাবে আমরা রুটি বেলি সেইভাবে বেলে নেব। একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে, বাকিটাও একইভাবে বেলে নিয়ে পরপর দুটো রুটি সেঁকে নেব। রুটি সেঁকার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি তাওয়া। তাওয়া হালকা মাঝারি গরম হয়ে গেলে একটা রুটি তাওয়ার ওপরে দিয়ে উল্টে পাল্টে 2 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সেঁকে নেব। দুটো পিঠ যখন হালকা সেঁকে নেওয়া হয়ে যাবে, এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ সাদা তেল। রুটির দুটো পিঠেও অল্প অল্প করে তেল দিয়ে একদম হালকাভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। আর রুটির ওপরে তেল দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখেছি। মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখেই রুটিটা ভেজে নেব, কারণ গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভাজলে রুটি কিন্তু শক্ত হয়ে যাবে। তাই হাইতে রেখেই উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। রোলের একটা রুটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, বাকিটাও একইভাবে ভেজে নেব। রোলের জন্য স্যালাডটা রেডি করে নেব। একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিলাম লম্বালম্বি করে কুচিয়ে নেওয়া অল্প একটু গাজর, এরই সাথে মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ, 3/4 কাপ বাঁধাকপি আর একটা ছোট সাইজের কুচিয়ে রাখা শসা। আপনারা যারা বাঁধাকপি পছন্দ করেন না তারা কিন্তু এখানে বাঁধাকপিটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প একটু পাতিলেবুর রস। একটা ছোট সাইজের পাতিলেবুর পুরো অর্ধেকটা রস আমি এখানে ব্যবহার করব। চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
স্যালাড রেডি হয়ে গেছে, এবার বানিয়ে নেব রোল।
রুটি বোর্ডের ওপরে রেখে সবার প্রথমে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের চামচ মেপে 1.5 থেকে 2 চামচ সস, মেয়োনিজ আর টমেটো সস যেটা আমি বানিয়ে রেখেছিলাম একসাথে। ভালো করে রুটির ওপরে ছড়িয়ে দেওয়ার পর এবার দিয়ে দিলাম স্যালাড। দিয়ে দেব চিকেনের পুর। রোলের মধ্যে চিকেনের পরিমাণ কতটা দেবেন সেটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। আমি এখানে 200 গ্রামের একটু কম চিকেন নিয়েছিলাম, তো যে পরিমাণ চিকেন নিয়েছিলাম ওই চিকেনে কিন্তু 3টে রোলও বানিয়ে নেওয়া যায়।
যেহেতু বাড়িতে বানাচ্ছি তো একটু বেশি বেশি করেই চিকেন দিলাম।
ওপর থেকে আমি দিয়ে দিলাম আবারও একটু স্যালাড আর দিয়ে দেবো আবারও একটু সস।
অল্প একটু কুচনো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে এখানে স্কিপও করতে পারেন। আর ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু বিট লবণ। যা দেওয়া সব দেওয়া হয়ে গেছে। এবার রোল করে নেব। খেতে কিন্তু একদম ইয়াম্মি হয়। একটা রোল তৈরি হয়ে গেছে, বাকিটাও একইভাবে বানিয়ে নেব। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। ভীষণই ভালো খেতে হয়। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।